আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম শাহিস Bangla কেয়ারে। আমি শাহি ইমরান, সহকারী শিক্ষক Bangla, আছি তোমাদের সাথে। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমাদের আলোচনার বিষয় সততার পুরস্কার। গল্পটি লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ এবং আমরা এই ছবির মানুষটাকে সবাই চিনি এবং জানি, ওনার নাম মোহাম্মদ শহীদুল্লাহ। সততার পুরস্কার, মোহাম্মদ শহীদুল্লাহ, শ্রেণী ষষ্ঠ, বিষয় চারু পাঠ। ওকে, চলো আমরা গল্পটা পড়ে নিই। গল্পে প্রথমেই তিনজন লোককে দেখা যাচ্ছে, একজন অন্ধ, একজন টাকওয়ালা এবং পাশের যে লোকটা, এ লোকটা ছিল ধবল রোগী, অর্থাৎ সারা শরীরেই তার সাদা সাদা রোগ। আচ্ছা, এখন আমরা বিস্তারিত পড়ব। সেকালে আরব দেশে তিনটি লোক ছিল। একজনের সর্বাঙ্গে ধবল, একজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখ অন্ধ। আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা হইলেন আল্লাহর দূত। তাহারা নূরের তৈয়ারি, এমনি কেহ তাহাদিগকে দেখিতে পায় না। আল্লাহর হুকুমই তাহারা সকল কাজ করিয়া থাকেন। ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন। তিনি তাহাকে বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? ধবল রোগী বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হয়, সকলে যে আমাকে বড় ঘৃণা করে। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন, তাহার রোগ সারিয়া গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? আমরা এতটুকু পড়ে বুঝতে পারলাম যে আমাদের এই গল্পটা সাধু ভাষায় রচিত। তো এখানে আমাদের কিছু শব্দের অর্থ আছে, যদিও আমি শব্দের অর্থগুলো তোমাদের পরে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তারপরে আমি তোমাদেরকে দুই চারটা শব্দের অর্থ বলে দেই। এখানে সর্বাঙ্গে কথাটার অর্থ হলো সারা শরীরে। ধবল, ধবল অর্থ হলো সাদা, এটা একটা রোগ, এই রোগে সমস্ত শরীর সাদা হয়ে যায়। আচ্ছা, এরপরে আসি এখানে দূত, দূত অর্থ হলো সংবাদ বাহক বা বার্তা বাহক। আচ্ছা, নূর তো আমরা জানি আলো, এই তো গেল।
আচ্ছা, এরপরে সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর সে ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়, যদি আমার মাথায় চুল ওঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, তাহার টাক সারিয়া গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, গাভী। তিনি তাহাকে একটি গাভীন গাই দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর স্বর্গীয় দূত, অর্থাৎ বেহেশতের দূত বা বার্তাবাহক অন্ধের কাছে গেলেন, গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখ দেখিতে পাই। স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলাইয়া দিলেন, তাহার চোখ ভালো হইয়া গেল। তারপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তারপর উটের বাচ্চা হইল, গাভীর বাছুর হইল, ছাগলের ছানা হইল। এরকম করিয়া উটে, গাভীতে, ছাগলে তাহাদের মাঠ বোঝাই হইয়া গেল। কিছুদিন পর আবার সে ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই যে আগের ধবল রোগী ছিল তাহাদের নিকট উপস্থিত হইলেন। সেখানে গিয়া তিনি বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরাইয়া গিয়েছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরিবার উপায় নাই। তিনি তোমারে সুন্দর গায়ের রং দিয়াছেন, সুন্দর চামড়া দিয়াছেন, আর এত ধন দৌলত দিয়াছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাহিতেছি। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দিই? স্বর্গীয় দূত বলিলেন, ওহে, আমি যেন তোমাকে চিনিতে পারিতেছি। তুমি না ধবল রোগী ছিলে, আর সকলে তোমাকে ঘৃণা করিত? তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়াছেন? সে বলিল, না, তা কেন, এসব তো আমার বরাবরই আছে। অর্থাৎ এখানে সে চরম অকৃতজ্ঞতার পরিচয় দিল।
স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে টাকওয়ালা লোক ছিল তাহার কাছে গেলেন। সেখানে গিয়া আগের মতো একটা গাভী চাহিলেন। সেও ধবল রোগীর মতো তাহাকে কিছুই দিল না। তখন স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা কথা বলিয়া থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার তেমনই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বে যে অন্ধ ছিল তাহার কাছে গিয়া বলিলেন, আমি এক বিদেশি, বিদেশে আমার সম্বল ফুরাইয়া গিয়াছে, অর্থাৎ তার যে পুঁজি ছিল, তার যে সম্পদ ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে পৌঁছিবার আর কোনো উপায় নেই। তার কাছে যেহেতু কোনো সহায় সম্বল নাই, টাকা পয়সা নেই, এই জন্য সে তো ফিরতে পারবে না। যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়েছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়া একটি ছাগল চাহিতেছি, যেন আমি সেই ছাগল বেচা টাকা দিয়া দেশে ফিরিয়া যাইতে পারি। তখন সে বলিল, হ্যাঁ ঠিক তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়েছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন, অর্থাৎ ধনবান, ধন দৌলত দিয়েছেন, আমির অর্থ ধনবান। তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, অর্থাৎ আল্লাহর দোহাই দিয়ে কসম দিয়ে ওই অন্ধ লোকটা বলছে, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চাই তাহা যদি তুমি না লও তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না। ফেরেশতা তখন বলিলেন, ব্যাস, তোমার জিনিস তোমারই থাক, তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তোমার উপর খুশি হইয়াছেন আর তাহাদের উপর বেজার হইয়াছেন, অর্থাৎ অসন্তুষ্ট হয়েছেন। এর মাধ্যমে আমাদের গল্প পড়া শেষ হয়ে গেল। এরপরে আমরা অনুশীলনী এবং শব্দের অর্থ, কবি পরিচিতি এবং কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।